আপনি কি জানেন সমুদ্রের গভীরে এক রহস্যময় শিকারী ঘুরে বেড়ায়? তাকে নিয়ে আছে অসংখ্য গল্প, যার কিছু সত্য, কিছু শুধুই জল্পনা। আজ আমরা জানব সমুদ্রের লুকানো এক বিস্ময় গ্রেট হোয়াইট শার্কের গল্প। তার তীক্ষ্ণ দাঁত আর শিকারী মনোভাব তাকে দিয়েছে সমুদ্রের রাজা উপাধি। এই হাঙর শুধু ভয়ঙ্করই নয়, বরং প্রকৃতির অন্যতম এক বিস্ময়। গ্রেট হোয়াইট শার্ক, যার বৈজ্ঞানিক নাম ক্যারকারাডন ক্যারক্যারিয়াস। মাংসাশী এই প্রাণী দৈর্ঘ্যে প্রায় ২০ ফুট পর্যন্ত লম্বা হয় এবং ওজনে ২ টনেরও বেশি। পৃথিবীর প্রায় সব উপকূলে পাওয়া যায় গ্রেট হোয়াইট শার্ক, বিশেষ করে যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, জাপান ও অস্ট্রেলিয়ার উপকূলে। যেখানে প্রচুর শিকার আর শীতল তাপমাত্রা বিদ্যমান, সেখানেই থাকতে পছন্দ করে গ্রেট হোয়াইট শার্ক। এর শিকারের কৌশল তাক লাগানোর মতো। এরা পানির নিচে প্রায় অদৃশ্য হয়ে থাকে, তারপর অতর্কিত হামলা করে। এই হাঙরের দাঁত এতটাই ধারালো যে এক কামড়ে শিকারকে ছিন্ন ভিন্ন করতে পারে। তাদের শরীর যেন এক নিখুঁত হান্টিং মেশিন। গ্রেট হোয়াইট শার্কের তীক্ষ্ণ দাঁত সংখ্যা প্রায় ৩০০টি। এদের আজীবন নতুন দাঁত গজাতে থাকে। এক একটি দাঁত প্রায় ৩ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এদের কামড়ের শক্তি প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় ৪,০০০ পাউন্ড। গ্রেট হোয়াইট শার্কের শারীরিক অবকাঠামো দ্রুতগতিতে সাঁতারের জন্য বিশেষ উপযোগী। এরা ঘন্টায় প্রায় ২৫ মাইল গতিতে সাঁতার কাটতে পারে। গতি আর শক্তি ছাড়াও গ্রেট হোয়াইট শার্কের আছে বুদ্ধিমত্তা। তারা শিকারের সময় দলগতভাবে কাজ করে এবং বিভিন্ন কৌশল অবলম্বন করে। এরা পরিবেশের সাথে নিজেদের খাপ খাওয়াতে পারে ও অপ্রত্যাশিত পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এরা সমুদ্রের খাদ্য শৃঙ্খল ঠিক রাখতে সাহায্য করে। দুর্বল ও অসুস্থ প্রাণীদের শিকার করে সমুদ্রের বাস্তুতন্ত্র ঠিক রাখে। গ্রেট হোয়াইট শার্ককে নিয়ে বিভিন্ন তথ্য পাওয়া যায় সিনেমা ও গল্পে। অত্যন্ত কৌতূহলী এই সামুদ্রিক জীব নিয়ে অনেক ভুল ধারণা আছে।
অনেকে মনে করে এরা সবসময় শুধু মানুষের উপরেই আক্রমণ করে, কিন্তু বাস্তবে মানুষের উপর এদের আক্রমণের হার খুবই কম। বেশিরভাগ সময় মানুষকে এরা ভুলবশত শিকার হিসেবে চিহ্নিত করে। The international Shark Attack ফাইলের পরিসংখ্যান অনুযায়ী পৃথিবী জুড়ে বছরে গড়ে ৬৯ বার শার্ক ও মানুষ মুখোমুখি হতে পারে। এর মধ্যে হতাহতের ঘটনা ঘটে গড়ে ৫ থেকে ৬টি, তাও আবার ভুলবশত। প্রকৃতির বিস্ময় গ্রেট হোয়াইট শার্ক মানুষের কার্যকলাপের কারণে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সমুদ্র দূষণ, অতিরিক্ত হাঙর শিকার, বৈশ্বিক উষ্ণায়ন ইত্যাদি কারণে এদের সংখ্যা দিন দিন কমেই যাচ্ছে। গ্রেট হোয়াইট শার্ক শুধু সমুদ্রের রাজাই নয়, বরং আমাদের পরিবেশের ভারসাম্যের এক নীরব রক্ষক। সমুদ্রকে বাঁচাতে হলে আমাদের এই চৌকস সামুদ্রিক জীবকে শিকার ও হত্যা করা থেকে বিরত থাকতে হবে।